বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ঢাকা ব্যাংকের fixed deposit বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ঢাকা ব্যাংকের fixed deposit বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। ঢাকা ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। ঢাকা ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ঢাকা ব্যাংকের যে কোনো শাখায় এবং উপশাখায় খুলতে পারবেন। ঢাকা ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে স্বল্প সুদে লোন সুবিধা প্রদান করে থাকে। ঢাকা ব্যাংক এফডিআরে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। ঢাকা ব্যাংক তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে nine point five zero percent, নয় মাস মেয়াদি এফডিআরে ঢাকা ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে nine point five zero percent, এক বছর মেয়াদি এফডিআরে ঢাকা ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে ten point two five percent. এছাড়াও ঢাকা ব্যাংক স্পেশাল মেয়াদি কিছু এফডিআর অ্যাকাউন্টও চালু রেখেছে। অবশ্যই মনে রাখবেন, এফডিআরের জমাকৃত টাকা নির্দিষ্ট সময়ের পূর্বে উত্তোলন করলে মুনাফার হারের হেরফের হবে। এক লক্ষ টাকায় ঢাকা ব্যাংক এক বছরে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে দশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে আটশত পঞ্চান্ন টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর নিট মুনাফা পাবে মাসিক সাতশত আটষট্টি টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে সাতশত ছাব্বিশ টাকা। ঢাকা ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।